বিসমিল্লাহির রহমানির রহিম। আমল করার ব্যাপারে এটি একটি অতি উৎকৃষ্ট ও উৎসাহ ব্যঞ্জক হাদিস। কিন্তু সহিহাইন কিংবা চারটি সুন্নাহ গ্রন্থের লেখকগণ কেউই তাদের গ্রন্থে এই হাদিসটি লিপিবদ্ধ করেননি। উল্লেখিত সূত্রে অবশ্যই ইমাম আহমদ রহমতুল্লাহ, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ, ইমাম নাসাই রহমতুল্লাহ, ইমাম সুয়াইব রহমতুল্লাহ হতে তিনি তার পিতা হতে তিনি তার পিতা আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে একটি হাদিস বর্ণনা করেছেন যা উপরে বর্ণিত হাদিসটি অনুরূপ। আহমদ, আবু দাউদ আবু দাউদ রহমতুল্লাহ আনবাস ইবনে আমর রহমতুল্লাহ থেকে আরও একটি অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। আবু দাউদ, মুহাম্মদ ইবনে সিরান রহমতুল্লাহ, আমির আশ-শাবি রহমতুল্লাহ এবং আরও অনেকের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গনিমতের মাল থেকে কিছু কিছু জিনিস নিজের জন্য পছন্দ করতেন, যেমন ভৃত্য, ঘোড়া, তলোয়ার ইত্যাদি। ইমাম আহমদ রহমতুল্লাহ, ইমাম ইমাম তিরমিজি রহমতুল্লাহ সহিহ সনদে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে বদরের যুদ্ধে পাওয়া জুলফিকার নামক তলোয়ারটি তিনি পছন্দ করেছিলেন। আহমদ, তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে সাফিয়াহকে রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সময় অন্যান্য মহিলা বন্দীদের সাথে বন্দী করা হয় এবং গনিমতের মাল বন্টন করার পূর্বে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অংশে নিয়ে যান। আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অংশ আত্মীয়জন প্রদেয় হিসাবে বনি হাশিম এবং বনি আব্দুল মুত্তালিবের মধ্যে বন্টন করে দিতেন, কারণ জাহিলিয়াত জামানার এই ইসলামের প্রাথমিক যুগে আব্দুল মুত্তালিব গোত্র হাশিম গোত্রকে সাহায্য সহযোগিতা করেছিলেন। কুরাইশরা তাদেরকে বয়কট করার করায় তারা যে তিন বছর পাহাড়ের পাদদেশে অবস্থান করেছিলেন, তখন তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আব্দুল মুত্তালিব গোত্র তাদের সাথে একত্রে অবস্থান করেছিলেন এবং সব ধরনের নিরাপত্তা দিয়েছিলেন।
আবু আব্দুল মুত্তালিবের গোত্রে যারা মুসলিম হয়েছিলেন তারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্য সব ধরনের সহযোগিতা এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক ছিল। এছাড়া আব্দুল্লাহ মুত্তালিব গোত্রের অমুসলিমরা তাদের স্বগোত্রীয় মুসলিমদের সাহায্য করার জন্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের প্রতি তাদের আনুগত্য কারণে সাহায্য করার জন্য এগিয়ে আসেন।